হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প শেষ থেকে শুরু, পর্ব চার, লেখা আকি দেব তৃপ্তি। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। তাহলে চলুন গল্পে যাই। আর কারোর কথাই তো ওরা শুনছে না, প্রিয়া বলল। কি থেকে কি হয়ে গেল রে প্রিয়া, বাচ্চা দুটির এখন কি হবে? তিয়াশা বলল। আমরা সবাই তো আছি, আর তুই তো আছিসই। মাসির কাছে শুনেছি তুই ওদের সব সময় দেখাশোনা করিস। এখন ওদের নিয়ে কিছু খেতে আয় না মা, অপেক্ষা করছে, প্রিয়া বলল। তিয়াশা রোদ বৃষ্টিকে নিয়ে গেল, খাওয়ানোর চেষ্টা করলো, কিন্তু ওরা কিছুতেই খাচ্ছে না। মা কোথায়, মার কাছে যাব বলে অনবরত কেঁদেই যাচ্ছে। মা আছে তো একটু পরেই চলে আসবে, এখন খেয়ে নাও তোমরা, তিয়াশা বলল। এসব বলে ভুলিয়া ভুলিয়ে তিয়াশা বাচ্চাদের খাওয়ানো শুরু করে ঘুম পাড়িয়ে দিল। মাসি এরকম চলে যাওয়াতে বাচ্চা দুটির সাথে সাথে সেও অসহায় হয়ে গেছে। মাসির সাথে শেষ কথা বলারও সুযোগ পায়নি তিয়াশা। আশ্চর্যের ব্যাপার হলো, এই অবস্থায়ও বাচ্চাদের বাবা ওদের কাছে টেনে নিচ্ছে না। উনি ওনার নিজের মতো আছেন। মাকে হারিয়ে আজ বাচ্চা দুটি অনাথ হয়ে গেল। এখন ওদের কি হবে, কার কাছে থাকবে ওরা? তিয়াশাকে কি আর ওদের সাথে থাকতে দেবে ওদের আত্মীয় স্বজনরা? এসব ভাবতে ভাবতে তিয়াশার হঠাৎ চোখ পড়ল টেবিলে রাখা একটি চিঠির উপর। কার চিঠি এটা? মাসির। করে খুলে দেখবে কিনা ভাবতে ভাবতে খুলেই ফেলল তিয়াশা। চিঠিটা মাসির লেখা। উনি লিখেছেন, প্রিয় তিয়াশা, মনে হচ্ছে আমি আর বেশি দিন বাঁচব না। তুই এই কয়টা মাস আমাদের জন্য যা করেছিস তার কোনো তুলনা হয় না। তুই না থাকলে আমার বাচ্চাদের ঠিকমতো দেখাশোনাই হইতো না। আমি চলে গেলে তুই আর আমার রোদ বৃষ্টির কী হবে তা ভাবলেই আমার কষ্টে দম বন্ধ হয়ে আসে। যাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম সে এখন পুরোপুরি বদলে গেছে। আমি জানি আমার বাচ্চাদের দায়িত্ব সে নেবে না, আর আমি চাইও না সে দায়িত্ব নিক। ওরকম নোংরা লোকের সাথে থাকলে আমার বাচ্চাগুলো নষ্ট হয়ে যাবে। সেদিন রাতে তোর সাথে যা হয়েছিল সব আমি দেখেছিলাম। আমি কষ্ট পাবো বলে তুই বলিসনি, তাই না? তুই আজ বলিস ঢাকায় যেতে চাস।
আমি চুপ করেছিলাম। তার মানে? কিন্তু আমি যখন আর থাকবো না তখন তুই যাস কেমন তোর স্বপ্ন পূরণ করতে। নিচে আমি একটা ঠিকানা লিখে দিয়েছি আমার এক বান্ধবী, সে ঢাকায় থাকে, কথাও বলে ফেলেছি, ওইখানে গেলে তোর সব ব্যবস্থা করে দেবে। তবে আমার রোদ বৃষ্টিকে সামলে তারপর যাস, ওরা তো তুই ছাড়া কিছু বোঝে না। আমি আরেকটা চিঠি লিখেছি আমার মায়ের কাছে, ড্রয়ারে রাখা আছে, ওইটা ওনাকে দিস। আর রোদ বৃষ্টি যাতে কিছুতেই ওই বাজে লোকটার কাছে না থাকে সে ব্যবস্থা করিস। আমার অ্যাকাউন্টে বেশ কিছু টাকা রাখা আছে রোদ বৃষ্টির নামে। ওরা প্রাপ্তবয়স্ক না হওয়া আগ পর্যন্ত যদি আমার কিছু হয়ে যায় তাহলে আমার অবর্তমানে আমি তোর নাম দিয়েছি ওদের অভিভাবক হিসেবে। তোর নামেও কিছু টাকা রাখা আছে যাতে খারাপ সময় এলেও সব কিছু সামলে নিতে পারিস। আমি চাই তুই যেন অনেক বড় হস। আমার আশীর্বাদ সবসময় তোর সাথে আছে। জানি না আর কতদিন বাঁচবো। ভালো থাকিস, তোর ইতি। চিঠিটা পড়ে কান্নায় ভেঙে পড়ল তিয়াশা। মাসি তার জন্য এতটা ভেবেছেন, নিজের লোকেরাও সবসময় এরকম ভাবে না। না, তাকে এতটা ভেঙে পড়লে চলবে না, শক্ত হতে হবে, মাসির শেষ ইচ্ছাগুলো পূরণ করতে হবে। এসব ভাবতে ভাবতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়ল তিয়াশা। পরের দিন খুব ভোরে ঘুম ভাঙল তিয়াশার। রাতে ভালো ঘুম হয়নি তার, অনেক রকম দুঃস্বপ্ন দেখে অনেকবার জেগে উঠেছে। দিনরাত কিছু না খাওয়ার শরীর অনেক দুর্বল লাগছে, বিছানা ছেড়ে ওঠার শক্তিও যেন নেই তার। কষ্ট করে উঠল তিয়াশা। দরজা খুলে বাইরে পা রাখলো। চারদিক শোনশোন, কেউ এখনও জাগেনি। তিয়াশা উঠানোর শেষ প্রান্তে একটা শিউলি গাছের নিচে এসে দাঁড়ালো। গাছটা অনেক বড়, মাসির অনেক পছন্দের গাছ, শখ করে লাগিয়েছিলেন। শিউলি ফুল ওনার খুব প্রিয় ছিল। রোজ একবার এই গাছটার নিচে না আসলে না কি উনি মনে শান্তি পেতেন না। প্রথম বিবাহবার্ষিকীতে নাকি এটি ওনার স্বামী উপহার দিয়েছিলেন। গাছটার নিচে বসে বলতেন, এখন ভালোবাসা নাই থাক, তখন তো ছিল, সেই স্মৃতিটুকু নিয়েই বেঁচে আছি। অসুস্থ অবস্থায় উনি কষ্ট করে হলেও এখানে আসতেন, ধরে ধরে নিয়ে আসতো তিয়াশা। তিয়াশা যখন এ বাসায় প্রথম আসে তখন ছিল শরৎকাল। শিউলি গাছটিতে ফুলে ভরা ছিল। প্রতিদিন সকালে ফুল কুড়াতো সে। উঠোন ছড়ানো শিউলি আর তার সুবাস যেন এখনও তার চোখে নাকে লেগে আছে। কিরে, আমার কথা ভাবছিস? মাসি বলল। হঠাৎ এরকম কথা শুনে চমকে উঠল তিয়াশা। পিছন ফিরে তাকিয়ে দেখল মাসি শুভ্র রঙের শাড়ি পরে শিউলি গাছের পিছনটায় দাঁড়িয়ে আছেন।
তিয়াশা একটুও ভয় পেল না, স্বাভাবিকভাবেই উত্তর দিল, হ্যাঁ মাসি। দেখলি কিভাবে হঠাৎ করেই দিনগুলি বদলে যায়। জীবন বড়ই বিচিত্র বুঝলি, এই ভালো তো এই খারাপ, এই আলো আবার তারপরেই অন্ধকার। মাসি বলল, হুম। তিয়াশা বলল, রোদ বৃষ্টি কি করছে? মাসি বলল, ওরা ঘুমোচ্ছে, তোমার জন্য অনেক কান্নাকাটি করছে, উঠেই হয়তো আবার শুরু করবে। তুমি ফিরে এসো মাসি। তিয়াশা বলল, চাইলে কি আর ফিরে আসা যায় রে? আমি যে আর কখনো ফিরতে পারবো না, তুই ওদের দেখে রাখিস। মাসি বলল, কিন্তু মা। তিয়াশা কথাটা শেষ করার আগেই কে যেন তার কাঁধে হাত রাখলো। কিরে, এখানে একা একা কার সাথে কথা বলছিস? প্রিয়া বলল। মাসি বলে পিছনে ঘুরে দেখতেই তিয়াশা দেখল সেখানে কেউ নেই। এসব তোর মনের ভুল তিয়াশা, প্রিয়া বলল। মাসি একটু আগে এখানে ছিল, আমার সাথে কথা বলেছিল। তিয়াশা বলল। রোদ বৃষ্টি জেগে উঠছে, তিয়াশা তোকে খুঁজছে, ভিতরে আয়। প্রিয়া বলল। যে বাসাটা সবসময় বাচ্চাদের হইচইয়ে ভরা থাকতো তা আজ দুই দিন থেকে একদম শান্ত। বাচ্চাদের আর ভুলিয়ে ভালিয়ে রাখা যাচ্ছে না। তারা হয়তো বুঝতে শুরু করেছে জীবনের এই কঠিন বাস্তবতাকে। একদম শান্ত হয়ে গেছে তারা। সাথে মিনুও ওদের পাশে সবসময় চুপ করে বসে থাকে। রাতে তিয়াশা রান্না করছিল। পাশের রুমের কিছু কথা হঠাৎ তার কানে আসলো। কে যেন বলছে, তিয়াশার সাথে রোদ বৃষ্টির বাবার বিয়ে দিয়ে দিলে ভালোই হয়, কি বলেন? কথাটা শুনে ঘেন্নায় গা গিনগিন করতে শুরু হলো তিয়াশার। সাথে সাথে ওর ডাক পড়ল ঘরটায় যাওয়ার জন্য। আরও ভয় পেয়ে গেল সে। কি করবে এখন? চিঠিটা কি সবার সামনে নিয়ে যাবে নাকি আগে ওরা কি বলে শুনবে? এসব ভাবতে ভাবতে প্রিয়ার মা এসে বললেন, কিরে সবাই ডাকছে, তুই এখনও দাঁড়িয়ে আছিস? আয় আমার সাথে তাড়াতাড়ি। বলে হাত ধরে টেনে তিয়াশাকে সবার সামনে নিয়ে গেলেন। প্রথমে মাসির এক ননদ বলে উঠলেন, আমি একবার এসেছিলাম বৌদিদের দেখতে। এই মেয়ে দেখলাম সব কিছুই ভালো সামলাতে পারে, আর বাচ্চারা ওকে মন মানে। আমার জানা মতে ও তো কাজ করতেও ওই বাসায় এসেছিল। গরিব মেয়ে, পরিবার নেই।
এখনই বা কোথায় যাবে? আর যুবতী মেয়ে তো আর এভাবে একা ঘরে রাখা যায় না। ঠিকই বলেছিস, আমি বুড়ো মানুষ, আজ আছি কাল নেই, কিন্তু আমার সন্দেহ আছে যে হয়তো এ মেয়ের অন্য কোনো কাহিনী আছে যা আমাদের বলেনি। কি গো পিয়ার মা, সেরকম কিছু আছে নাকি? তোমার ওখান থেকেই তো এসেছিল নাকি? মাসির শাশুড়ি বলল। না না, সেরকম কিছু নেই, কিছুটা অস্পষ্ট গলায় বললেন পিয়ার মা। আচ্ছা যাই হোক, আমার ওকে পছন্দ আছে, মেয়েটা অনেক কাজের। মাসির শাশুড়ি বলল। ওর মতামতটাও তো জানা দরকার। পিয়ার মা বলল। ওর আবার কিসের মতামত? আমরা যে ওর জন্য এতটা ভেবেছি এটাই ওর অনেক ভাগ্য, নয়তো কোথায় যাবে থাকবে। মাসির ননদ বলল। হ্যাঁ ঠিকই বলেছিস, মাসির শাশুড়ি বলল। শোনো মেয়ে, আমরা ঠিক করেছি ভাইয়ের সাথে তোমার বিয়ে দেব, তুমি এ বাসায় থাকবে আর বাচ্চাগুলোর দেখাশোনা করবে। মাসির ননদ বলল। কিরে তিয়াশা, তোর কিছু বলার থাকলে বল। পিয়ার মা বলল। তিয়াশা এতক্ষণ মাথা নিচু করে অপমান শুনছিল আর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। পিয়ার মার চিকিৎসা করার পর আর সেই দাঁড়িয়ে থাকতে পারল না। কিছু না বলে রুম থেকে বেরিয়ে মাসির রুমে আসলো। কিছুক্ষণ কেঁদে মন হালকা করলো, তারপর চোখ মুছে ড্রয়ার থেকে চিঠিটা বের করে ওই রুমের দিকে এগিয়ে গেল। এখানে মাসির মা ভাইরাও বসে আছেন। তারা আগে কোনো কথাই বলেননি। তিয়াশা চিঠিটা নিয়ে মাসির মায়ের হাতে দিল। ওনার অনেক বয়স হয়েছে, ঠিকমতো চোখেও দেখতে পান না, তার উপর মেয়ের শোকে কাতর হয়ে আছেন। কি এটা? মাসির মা বলল। কিরে তিয়াশা, এটা কি? পিয়ার মা বলল। তিয়াশা চুপ করে রইল। পিয়ার মা চিঠিটা ওনার মার কাছ থেকে এনে চোখ বোলাতে শুরু করলেন।